রাজশাহীর ভদ্রা মোড়ে বিআরটিএর রোড শো, বাস কাউন্টার পরিদর্শন ও লিফলেট বিতরণ। বিস্তারিত রাজন আহমেদের প্রতিবেদনে। ঈদযাত্রায় যাত্রী সেবা নিশ্চিত, অতিরিক্ত ভাড়া আদায় রোধে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ রাজশাহীর উদ্যোগে ভদ্রা মোড় এলাকায় রোড শো, বাস কাউন্টার পরিদর্শন কার্যক্রম পরিচালিত হয়েছে। মঙ্গলবার আঠারো মার্চ দুপুর বারোটায় বিআরটিএ রাজশাহী সার্কেলের মোটরযান পরিদর্শক মোহাম্মদ আবুল কালাম আজাদ ওই কার্যক্রম পরিচালনা করেন। তিনি ভদ্রা মোড় ও রেলগেট এলাকায় বিভিন্ন বাস কাউন্টার পরিদর্শন করেন এবং যাত্রীদের সঙ্গে কথাও বলেন। পরিদর্শনকালে তিনি যাচাই করেন ঈদ উপলক্ষে কোনো বাস কাউন্টার অতিরিক্ত ভাড়া আদায় করছে কিনা। এ সময় সাধারণ যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের অভিযোগ শোনেন এবং বাস কর্তৃপক্ষকে সরকার নির্ধারিত ভাড়া অনুসরণ করার নির্দেশ দেন। একই সঙ্গে ভদ্রা মোড় এলাকায় বিআরটিএর পক্ষ থেকে রোড শো পরিচালনা করা হয়। এতে যাত্রী ও চালকদের মাঝে লিফলেট বিতরণ করা হয়, যেখানে traffic sign, signal, road marking এবং নিরাপদ সড়ক চলাচলের নিয়মাবলী উল্লেখ ছিল। রাজশাহীতে বিআরটিএর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ বাস যাত্রীরা। তাদের দাবি, প্রশাসনের এমন তৎপরতা থাকলে যাত্রী হয়রানি কমবে এবং নিরাপদ ঈদযাত্রা নিশ্চিত হবে। এ সময় মোটরযান পরিদর্শক মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, ঈদে যাত্রীদের কাছ থেকে কোনো অতিরিক্ত ভাড়া নেওয়া হবে না তা নিশ্চিত করতে আমরা নিয়মিত পরিদর্শন চালিয়ে যাচ্ছি। যাত্রী সেবা নিশ্চিত করা এবং সড়ক নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা বাড়ানো আমাদের মূল লক্ষ্য।
ঈদ উপলক্ষে যাত্রীদের ঈদ সুন্দরভাবে হোক এবং পরিবহন ব্যবস্থার টিকিটের ঊর্ধ্বগতি না হয়, সেই জন্য বিআরটিএর পক্ষ থেকে আমরা আজ এই পরিবহন কাউন্টারগুলো এবং পথচারী যাত্রী সাধারণকে সড়ক দুর্ঘটনা সংক্রান্ত সচেতন করার উদ্দেশ্যেই আমাদের এই প্রয়াস। আশা করি এটা হয়তো আগামী দিনে যাত্রীদের ঈদ পরবর্তীতে সুন্দর হবে, এই প্রত্যাশা রাখি। সরকার বেঁধে দেওয়া নির্ধারিত যে ভাড়া অতিরিক্ত আপনারা নেবেন না। আমাদের প্রতিবার দেখা যায় যে ঈদ উপলক্ষে এই অভিযোগটা আসে, এটা যেন আমি চাই যে আমাদের রাজশাহী যেন এটা না হয়। আমরা রাজশাহীতে প্রশাসন যারা আছি, বিআরটিএ প্রশাসন, পুলিশ বিভাগ যারা আছে, আমরা কিন্তু সবাই আন্তরিক, ঠিক আছে? আপনারা যখন ডাকলে আমাদের পান, তো সেক্ষেত্রে আমরা চাই না যে আমাদের রাজশাহী বদনাম হোক, ঠিক আছে? আর ওভার ডিউটিতে দিবেন না, সড়কের দুর্ঘটনা কিন্তু মহামারী আকার, তাই না? আমরা চাই না যে এই এই উপলক্ষেও যেন একটা দুর্ঘটনা না হয়, কখনো যেন না ঘটে, তারপরে এই উপলক্ষে যেন না হয়। আমরা কিন্তু আবার আসবো, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে। আর হচ্ছে যে গাড়িতে নির্ধারিত এই যে ভাড়া স্থান আছে, দৃশ্যমান জায়গায় আপনারা এটা লাগা রাখবেন, যাতে যাত্রীরা কষ্ট না পায়, হয়রানি না হয়, অতিরিক্ত ভাড়া যাতে না হয়, তারাও জানতে পারে। আর এই ঈদ যাত্রা উপলক্ষে যাত্রীদের নির্বিঘ্নে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, তাই না? চালক যিনি আছেন তাকে ওভার ডিউটি করাবেন না, তার বিশ্রাম বা তাদের দেখাশোনা সেটা সেভাবে করবেন।
হ্যাঁ, মানে ডবল।
হ্যাঁ, দেবেন না, কারণ সড়কে আপনার ওই চালকের পিছনে কিন্তু তিরিশ জন, বাহান্ন জন, বত্রিশ জন যাত্রী থাকে, তাদের নিরাপত্তা কিন্তু আপনাদের হাতে, আপনারা জিম্মাদার।
জি।
আমরা চাই না যে এই উপলক্ষে তাড়াহুড়া হুড়াতাড়া করে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না আসে, ঠিক আছে?
জি।
আমরা সড়কে সড়ক দুর্ঘটনাও দেখবো এবং অতিরিক্ত ভাড়া কারো কাছ থেকে নিব না, যাতে না হয় এইসব, ঠিক আছে?
জি স্যার,
আমরা কিন্তু আবার আসবো, এটা চলমান, আমরা থাক আমাদের নিজস্ব বিআরটি মোবাইল কোর্ট সহ কিন্তু এরপর আমরা আসবো, ঠিক আছে?
জি, ঠিক আছে।
আপনারা সহযোগিতা করবেন সবাই।
জি স্যার।